কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সৃষ্ট সহিংসতায় স্থবির হয়ে পড়েছিল গোটা দেশ। কারফিউ শিথিল করা হলেও চাপা আতঙ্ক বিরাজমান। ফলে কর্মক্ষেত্রে এখনও স্বাভাবিক হতে পারেননি কেউ। বিনোদন অঙ্গনেও একই অবস্থা বিরাজমান। ছোটপর্দার জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহির কথায় তেমনটাই ফুটে উঠল। চলমান পরিস্থিতির কারণে বাসায় আছেন উল্লেখ করে ইত্তেফাককে মাহি বলেন, কাজে যাচ্ছি না। চলমান পরিস্থিতির কারণে বাসায় আছি। বই পড়ে সময় কাটাচ্ছি। নাটক পাড়ার পরিস্থিতি তুলে ধরে ইত্তেফাককে মাহি বলেন, আমাদের কাজ বন্ধ, ফলে কোনো নাটকই প্রচার হচ্ছে না। ১০ দিনের মতো হয়ে গেল এই স্থবির অবস্থা চলছে। এরই মধ্যে প্রভাব পড়েছে। এভাবে চলতে থাকলে ক্ষতির পরিমাণ বাড়বে। তারপরও কিছু করার নেই, কেননা কাজ তো ২ দিন আগে আর পরে করব। কিন্তু এই মুহূর্তে একটাই চাওয়া, দেশের পরিস্থিতি স্বাভাবিক হোক। এরই মধ্যে একটি নাটকের শুটিং শেষ করেছেন মাহি। অভিনেত্রী বলেন, শুটিং করাই হচ্ছিল না। তারপরও এর মধ্যে বেলা ফুরোবার ক্ষণের নামে একটি নাটকের শুটিং শেষ করলাম। কারণ কাজটি অনেকদিন ধরে ঝুলেছিল, করা হচ্ছিল না। তবে চলমান পরিস্থিতিতে শুটিংয়ের অভিজ্ঞতা ভালো না মাহির। তার কথায়, একে তো পরিস্থিতি ভালো না, তার উপর কাজের জন্য যে মানসিকতা প্রয়োজন সেটি নেই। অনেক ভয় কাজ করেছে। যদিও ইনডোরে শুটিং হয়েছে, তারপরও আতঙ্ক কাজ করেছে। উত্তরায় শুটিং ছিল। সাধারণত আমি নিজস্ব গাড়ি নিয়ে যাই। এই প্রথম শুটিংয়ের গাড়িতে গেলাম, কারণ পরিস্থিতি স্বাভাবিক না। একা গাড়ি নিয়ে বের হওয়াও ঝুঁকিপূর্ণ। মাহি মনে করছেন এই মুহূর্তে দোয়া ছাড়া সাধারণ মানুষের কিছু করার নেই। তিনি বলেন, দেশের পরিস্থিতি এমন একটি অবস্থায় এসে দাঁড়িয়েছে যে এটা নিয়ে ভাবার অবস্থায় আমি নেই। সবসময় সামাজিক মাধ্যমে কিছু না কিছু চোখে পড়ছে, কিন্তু পরিস্থিতি আমাদের হাতে না। তাই দোয়া ছাড়া কিছু করার নেই আমাদের।